আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, মোহাম্মদপুরে মা মেয়ে হত্যা, হত্যার পর গোসল করে স্কুল ড্রেস পরে বেরিয়ে যায় গৃহকর্মী। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, হ্যান্ডকাপ সেকল পরিয়ে আরো 31 বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, NEIR চালুতে আপোষ করবে না সরকার, কমতে পারে আমদানি শুল্ক। এরপরে যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, পরিবর্তনের রাজনীতি নিয়ে ভোটের মাঠে বিএনপির ইশতেহারে গুরুত্ব পাচ্ছে 8 প্রতিশ্রুতি। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, আগামীকাল সকালে আসছে খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স। এরপরে ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, অনিশ্চয়তার শহর ঢাকা। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, বিমানবন্দরে কৌশল বদল চোরাকারবারীদের অভ্যন্তরীণ পথে পাচারের চেষ্টা। এরপরে কালেকণ্ঠ, কালের কণ্ঠের মেইন হেডিং, হ্যান্ডকাপ শেকল পরিয়ে আরো 31 বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, জাপানে 7.6 মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত। এরপরে Shamokal, সমকালের মেইন হেডিং, দলগুলোর প্রাথমিক প্রার্থী মনোনয়নে নারীরা উপেক্ষিত। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, মা মেয়ে হত্যার পর স্কুল ড্রেস পরে পালায় ঘাতক। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, টানা 4 দিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেতুলিয়ায়। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম।